জি, আসসালামু আলাইকুম। আমরা বিশাল একটা অ্যাবডোমেন, এটা বলি আমরা ডবল অ্যাবডোমেন, অর্থাৎ পেটটা দুই ভাগে ভাগ হয়ে যায়, আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেন, মাঝখানে একটা ক্লিভেজ থাকে। তো আমরা এটাকে ফুল টামি টাক করব, সাথে liposuctions, upper abdomen, lateral abdominal wall and back of the abdominal wall, অর্থাৎ থ্রি সিক্সটি ডিগ্রি লাইপোসাকশন আমরা করব। আর আমরা একই সঙ্গে যুক্ত করে রাখি, যেহেতু আমার একটা laser lipolysis machine with endolifting আছে, লেজার লাইপোলাইসিস আমরা প্রাথমিকভাবে এত বেশি ফ্যাটটাকে আমরা ফ্যাটটাকে এটা দিয়ে কমাবো আগে, কমানোর পরে তখন আমরা লেজার দিয়ে শুরু করব। একই সঙ্গে সেটা হলো লাইপোসাকশন করবে এবং একই সঙ্গে লিফট আপ করবে, অর্থাৎ স্কিন যেন ভাঁজ না হয়ে থাকে সেটা টান টান করে দেবে, that looks more younger. তো আমরা এজ এ হোল আমরা মার্কিং করেছি, যেহেতু খুব বিশাল একটা অ্যাবডোমেন, আমরা এই অংশটাকে কাটবো, কেটে এখান থেকে আমরা লাইপোসাকশন অলরেডি শুরু করেছি, মাঝপথে আছি আমরা। ওনার ওয়েট হলো একশো নয় কেজি, একশো নয় কেজি, এবং ওনার যে girth, that is circumferential girth, সেটা একশো সাতত্রিশ সেন্টিমিটার। তো দেখি ইনশাল্লাহ যে অপারেশনের পরে তার গার্থ অর্থাৎ অ্যাবডোমিনাল সার্কামফারেন্স কতটুকু থাকে ইনশাল্লাহ।